আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তেলাওয়াত ভালো লাগে? আলহামদুলিল্লাহ বলেন। কালাম কার? জোরে বলেন। ভাইরা আমার, এই যে প্রতি ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়েন, প্রতিবার পড়েন, যদি কোনো কবির কবিতা যত মর্মার্থ ভালোই হইতো, এরকম যদি প্রতি ওয়াক্ত নামাজের শুরুতে অর্থাৎ আল্লাহু আকবার করে সানা পড়ে যদি এই কবিতাটা দুই চার দিন পড়তেন, এটা অরুচি হয়ে যেত, ঠিক কিনা? এই যে ছোটকালে, আগে তো মক্তব ছিল, এখন মক্তবটা কিন্ডার গার্ডেনে নিয়ে গেছে, তাই না? অনেক মসজিদে দেখছি আসরের নামাজের পরে এখন মক্তব করছে। তো এই যে মক্তব থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে প্রতি নামাজে সূরা ফাতিহা পড়তেছেন, একবারও কি মনে হয় এই সূরা ফাতিহাটা পুরান, এটা আর লাগবে না? এটার মধ্যে এই লজ্জত, এই স্বাদ দিয়েছেন কে? জোরে বলতে হবে। ওই আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, তিন শ্রেণীর বন্ধুর সাথে তোমরা সাথী হও। বন্ধু কয়জন? মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ও সাইড শ্রেণী, ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন। মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন। এদের পথটাই হলো প্রকৃত পথ। এদের পথ ছাড়া যত পথ আছে সমস্ত পথ হলো বিপদ। এদের পথই হলো প্রকৃত পথ, এটা ছাড়া যত আছে সব আমাদের বিপদ। এখন কি আমরা বিপদে থাকবো না সঠিক পথে থাকবো? ও ভাই, আমাকে অনেকে পাগল বলে, আবার অনেকে বলে মৌলবী লেখাপড়া জানে না তো, লেখাপড়া করলে তাইলে আর আটরশি যাইতো না, আমগো লগে আমগো সংগঠনে যোগ দিত, কারণ ওখানে গেলে দুনিয়া আছে, আমার কেবলা জানের কাছে থাকলে দুনিয়াও আছে আখেরাতও। যখন এক পাশ মাদ্রাসায় ভর্তি হলাম, তখন আমারে বলতেছে মৌলবী বাদ তো জীবনে পাবি না, এই মৌলবীগিরি করে কি আর ভাত খাইতে পারবি? এখন দেখতেছি ভাত আসলেও নাই, সব হয়েছে ফলাওয়ার মাংস।
আচ্ছা বলেন, লাভ হয়েছে না লস হয়েছে? এরপরে সারাদিন শুয়ে থাকি, মানুষ খাওয়া, এরপরে সারাদিন খাওয়ার পরে বিদায় বেলা করজোরে বসে থাকে, ভাই আমার ভুল বেয়াদবি হয়েছে, যতটা করার ছিল আমি করতে পারি নাই, খাজা বাবার খাতিরে আমার মাফ করে দেন। এটা কি তাকে কেউ শিখাই দিছে? গাউসুল আজম খাজা বাবা গাউসুল আজম তোমাকে দিয়াছেন আল্লাহ।